আলুর জমিতে কখন কোন ওষুধ বা পিজিআর বা কোন কোন কীটনাশক আমরা কী পরিমাণে এবং কতদিন পর পরে প্রয়োগ করব এই নিয়ে কিন্তু অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আলুর গাছ ফুটে বের হওয়ার প্রথম স্প্রে থেকে শুরু করে আপনার আলুর ডাল তোলা পর্যন্ত, অর্থাৎ আলুর শেষ দিন পর্যন্ত আপনারা আলুর জমিতে কোন কোন ওষুধ বা পিজিআর বা অন্যান্য কোন কোন ওষুধ প্রয়োগ করলে আপনাদের আলুর গাছগুলো সুস্থ থাকবে এবং আপনাদের আলুতে আপনারা লাভবান হতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আলুর গাছ ফুটে বের হওয়ার 15 থেকে 20 দিনের মধ্যেই আমাদের আলুর জমিতে আমাদের প্রথম স্প্রেটি করে দিতে হবে। আর এই প্রথম স্প্রের সময় আমরা অবশ্যই আলুর গাছে কাটুই পোকা দমন করার জন্য ওষুধ প্রয়োগ করব। সেই সাথে এই সময় কিন্তু আলুর গাছে ছত্রাকের আক্রমণ হতে পারে, তাই আমরা এই ছত্রাকনাশকও প্রয়োগ করব এবং অবশ্যই আমাদের আলুর গাছের যে পাউডার মিলি বা অন্যান্য পাতা কুঁকড়ানো রোগের জন্য আমরা কিন্তু সালফার প্রয়োগ করব। তো আমরা আলুর গাছের প্রথম স্প্রেতে আমরা ক্লোরোপাইরিফস প্লাস সাইবারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা আমরা ল্যামডা সাইহালোথ্রিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 ml এবং এর সাথে অবশ্যই ছত্রাকনাশক ম্যানকোজেব অথবা প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং এর সাথে আমরা সালফার বা যেটা থিওভিট বা কোমুলাস নামে পরিচিত এটি প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম নিয়ে আমরা আমাদের জমিতে প্রথম স্প্রে করে দিব। আলুর গাছে প্রথম স্প্রে করার 7 থেকে 10 দিনের মাথায় আমাদের কিন্তু দ্বিতীয় স্প্রেটি করে দিতে হবে। আর এই দ্বিতীয় স্প্রেটি করে দেওয়ার সময় আমাদের অবশ্যই আমাদের আলুর গাছের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য আমাদের জমিতে আমরা জিঙ্ক এবং এর সাথে একটি ভিটামিন প্রয়োগ করব এবং এর পাশাপাশি অবশ্যই আমরা ছত্রাক দূর করার জন্য ছত্রাকনাশক এবং অবশ্যই আরেকবার এই সালফার বা থিওভিট স্প্রে করব। তো আমরা প্রতি লিটার পানিতে আমরা 1 গ্রাম জিঙ্ক, যেটা চিলেটেড জিঙ্ক নামে পরিচিত, এই জিঙ্ক প্রতি লিটার পানিতে 1 গ্রাম এবং এর পাশাপাশি যে ভিটামিনগুলো আছে যেটা পিজিআর নামে পরিচিত, এই পিজিআরগুলো প্রতি লিটার পানিতে 2 ml আপনারা পিজিআর হিসেবে এসিআই কোম্পানির ফ্লোরা ব্যবহার করতে পারেন এবং এর সাথে অবশ্যই ছত্রাকনাশক এই প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং এর সাথে অবশ্যই এই সালফার বা থিওভিট বা এই কোমুলাস প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম নিয়ে আপনারা আপনাদের আলুর জমিতে দ্বিতীয় স্প্রেটি করে দিবেন। এই দ্বিতীয় স্প্রে করা হয়ে গেলে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের আলুর গাছগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এই সময়ে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের আলুর গাছের আপনারা যে সকল পিজিআর, ভিটামিন বা অনুখাদ্য প্রয়োগ করবেন সেটা কিন্তু আলুর গাছের 60 দিন বয়স পর্যন্তই আপনারা করলে ভালো, কারণ এর পরবর্তী সময়ে আপনার আলুর গাছে কিন্তু বিভিন্ন প্রকার রোগবালাই আক্রমণ করতে পারে। সেই সময় কিন্তু দেখা যাবে যে আমাদের এই রোগবালাইয়ের ওষুধ অর্থাৎ লেট ব্লাইট বা আর্লি ব্লাইট বা নাভিদশা যে রোগগুলো আছে সেগুলো যখন আমরা ওষুধ স্প্রে করব সে সময় কিন্তু আমাদের এই পিজিআর বা অন্য খাদ্যগুলো স্প্রে করা যাবে না। তাই আমরা চেষ্টা করব যে 60 দিনের মধ্যবর্তী সময়ে আমাদের আলুর জমিতে সকল প্রকার এই পিজিআর বা ভিটামিনগুলো স্প্রে করার। দ্বিতীয় স্প্রে করার 7 থেকে 8 দিনের মাথায় আমরা আমাদের জমিতে তৃতীয় স্প্রে করে দিব। আর এই তৃতীয় স্প্রে করার সময় অবশ্যই আমরা পুনরায় এই চিলেটেড জিঙ্ক বা জিঙ্ক স্প্রে করব। সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে 1 গ্রাম এবং আমরা আরও একবার এই পিজিআর বা ভিটামিন প্রয়োগ করব। এর আগে আমরা এসিআই কোম্পানির ফ্লোরা ইউজ করেছিলাম, আপনারা চাইলে এবার অন্যান্য কোম্পানির যে পিজিআরগুলো আছে যেমন বায়োগ্রিন বা নাফা, এটিও প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এবং আপনার এলাকায় যদি শীতের প্রাদুর্ভাব বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ম্যানকোজেবের মাত্রা 2 গ্রাম থেকে বাড়িয়ে 3 গ্রাম করে এবং এর সাথে অবশ্যই যদি আপনারা পারেন এই থিওভিট বা সালফার সেটা আরেকবার প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম নিয়ে একসাথে মিশিয়ে আপনার জমিতে তৃতীয় স্প্রেটি করে দেবেন। আলুর জমিতে তৃতীয় স্প্রে হয়ে গেলে আমাদের আলুর গাছের বয়স মোটামুটি 42 থেকে 45 দিন হয়ে যাবে। এই সময়ে যদি দেখা যায় যে ঘন কুয়াশা এবং মেঘনাচ্ছন্ন আবহাওয়া এবং সেই সাথে হালকা মৃদু বাতাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা তৃতীয় স্প্রে করার 5 থেকে 6 দিনের মাথায় আপনার জমিতে চতুর্থ স্প্রে করে দেবেন। আর এক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই ছত্রাকনাশক স্প্রে করবেন। আর ছত্রাকনাশক হিসেবে আপনারা আপনাদের জমিতে ম্যানকোজেব গ্রুপের অথবা প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 4 গ্রাম নিয়ে আপনারা আপনার জমিতে এই চতুর্থ স্প্রেটি করে দেবেন। আলুর গাছের বয়স 50 দিন পার হয়ে গেলে আমাদের জমিতে অনেক সময় লেট ব্লাইট বা যেটা ব্লাইট রোগ নামে পরিচিত বা অনেক জায়গায় নাভিদশা রোগ নামে পরিচিত, এই রোগের কিন্তু আক্রমণ দেখা দেয়। এক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের আলুর গাছের পাতাগুলো কালো হয়ে যাবে। এই রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়া মাত্রই বা দেখা না দিলেও কিন্তু আপনারা প্রতি 5 থেকে 6 দিন পর পরই কিন্তু আপনাদের জমিতে স্প্রে করে দেবেন। আর এই 5 থেকে 6 দিন পর পর আপনারা অবশ্যই আপনাদের জমিতে ম্যানকোজেব প্লাস ম্যাটাক্সিল গ্রুপের কীটনাশক অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন গ্রুপের কীটনাশক অথবা আপনারা ম্যানকোজেব প্লাস ডাইমোথাম গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম। আমি কিন্তু এখানে টেকনিক্যাল গ্রুপগুলো বলে দিলাম, কোনো কোম্পানির ওষুধের নাম বললাম না। আমি যেগুলো বলছি সবগুলো হচ্ছে এই সকল ওষুধের টেকনিক্যাল গ্রুপ। তো আপনারা এই টেকনিক্যাল গ্রুপগুলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম নিয়ে আপনারা অবশ্যই 5 থেকে 6 দিন পর পর আপনাদের জমিতে কিন্তু স্প্রে করে দেবেন। এবং এভাবে যদি 5 থেকে 6 দিন পর পর আলু গাছের বয়স আপনারা 80 দিন প্লাস পর্যন্ত যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার জমিতে এই নাভিদশা রোগ বা ব্লাইট রোগের প্রাদুর্ভাব আসবে না এবং আপনার গাছগুলো সুস্থ থাকবে। অনেক সময় দেখা যায় যে আমরা আলুর জমিতে স্প্রে করার পরবর্তী সময়েও ওয়েদার খারাপের কারণে আমাদের জমিতে কিন্তু এই ব্লাইট রোগ বা এই নাভিদশা রোগ আক্রমণ করে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ম্যানকোজেব প্লাস ম্যাটাক্সিল গ্রুপ অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সিন গ্রুপ অথবা এই ম্যানকোজেব প্লাস এই ডাইমোথাম গ্রুপের ওষুধের পাশাপাশি আপনারা অবশ্যই কার্বনডাজিম প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং যদি এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা যে Amister top পাওয়া যায় সিনজেন্টা কোম্পানির, এই Amister top প্রতি লিটার পানিতে 1 ml নিয়ে আপনারা জমিতে কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে যদি আপনাদের জমিতে কারো জমিতে যদি এরকম ব্লাইট রোগের প্রাদুর্ভাব থাকে বা বেশি পরিমাণে দেখা যায়, তাহলে কিন্তু এই ভারী ডোজগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনার জমিতে এই ব্লাইট রোগ থেমে যাবে। এছাড়াও কিন্তু আমাদের জমিতে আমাদের আলুর গাছের পাতাগুলো কুঁকড়ে যায় বা অনেক সময় দেখা যায় যে শোষক পোকা বা জাপ পোকার আক্রমণ করে। তো এই জাপ পোকা বা শোষক পোকা দমন করার জন্য কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে। আমি চাচ্ছি না যে ভিডিওটি বড় হোক, তাই আজকের ভিডিওতে সেইগুলো শেয়ার করলাম না। একটি ভিডিও দেওয়া আছে, আমি সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখে নেবেন। বন্ধুরা, আপনারা যারা আলু চাষ করেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আশা করি যে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন আপনারা উপকৃত হবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।